বাঙালির শ্রেষ্ঠ ও প্রাণের উৎসব শারদ উৎসব দোরগোড়ায়। 20তম বর্ষে উদয়পুর পূর্বাঞ্চল শারদ উৎসবের এবারের ভাবনা বদ্রিনাথ মন্দির। পরিচালনায় নিমতা একতা সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। রবিবার খুঁটি পুজোর সময় দিয়ে শুভ সূচনা হলো শারদ উৎসবের। এই পুজোর সভাপতি চন্দ্রশেখর দে, সম্পাদক জিষ্ণু মুখার্জি, কোষাধ্যক্ষ বাপ্পা ধর, ক্লাবের সম্পাদক সত্যেন দে ও সভাপতি অসীম পাল। এদিন ক্লাব প্রাঙ্গণে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে সুসম্পন্ন হলো খুঁটি পুজোর।
একতা ওয়েলফেয়ার সোসাইটি রক্তদান থেকে শুরু করে সমস্ত সাংস্কৃতিক বস্ত্র বিতরণ, তারপর আপনার দোল উৎসব পালন করা, সাংস্কৃতিক সরস্বতী পুজো, সমস্ত কিছু। এবছর থিম বলতে সেরকম কিছু নেই। এবছরে যেটা করা হবে হচ্ছে বদ্রীনাথের একটা থিম করা হচ্ছে, তো সেটাই হচ্ছে আমাদের এবার পুজোর মূল আকর্ষণ। আর এই পুজোটা এবছর 20তম বর্ষে পদার্পণ করলো। তো আর আমাদের একটা পারিবারিক পাড়া সমস্ত পরিবার মিলে এটা পুজো, পাড়ারই পুজো। এখানে সমস্ত পরিবাররা এখানের মধ্যে ইনভলভমেন্ট থাকেন, সমস্ত পাড়ার বৌদিরা, কাকিমারা সবারই তাদেরই পুজো মূলত।
পুজোটা একটা বছর আমাদের সবাই ওয়েট করে থাকি পুজোটা হবে বলে। আর এই পুজোটা সবাই আনন্দ করে, সবাই। আমাদের যদি ছোট, হ্যাঁ, ছোট পুজো হলেও আমাদের আনন্দতে কোনো ইয়ে নেই, খামতি নেই, একদম একদম।
আমাদের এই পুজো, আমি এখন বর্তমানে এই ক্লাবের সেক্রেটারি। তো এই পুজো 2005 সাল থেকে শুরু হয়। এই পুজো 20তম বর্ষ। এই পুজোর সাথে সবার একটা ইমোশন আছে, মানে আনন্দ ফুর্তি সবকিছুই আমরা করি। আমরা একসাথে চাঁদা তুলতে যাই, একসাথে খাওয়া দাওয়া, 5 দিন ব্যাপী এখানে খুবই আনন্দ হয়। বদ্রিনাথ মন্দির আমরা এখন থেকে শুরু করে দিয়েছি। এক মাস ধরে আমাদের চাঁদা কাটা থেকে আরম্ভ করে পুরো সবকিছুর এই পুজো নিয়েই আমরা থাকি এই এক মাস ধরে। আর এটা 30 নম্বর ওয়ার্ডের পুজো। আর হচ্ছে আমরা বলছি যে সকল দর্শককে মানে এই পুজো দেখার জন্য পঞ্চমীতে আমাদের উদ্বোধন, পঞ্চমী থেকে নবমী অবধি এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, বাচ্চাদের অনুষ্ঠান হয়। তাছাড়া আমাদের এই পুজোতে আমাদের সবাই হেল্প করে, বৌদিরা থেকে আরম্ভ করে গোপালদা, মলয়দা, জিষ্ণু মুখার্জি, যতীন কাকু, সঞ্জীব চক্রবর্তী, সমেন চক্রবর্তী। সমেন চক্রবর্তীর অবদান তো খুবই আছে এখানে পুজো। ঠিক আছে, শিবব্রত পাল আমাদের ক্যাশিয়ার, এবার পুজোর বাপ্পাধর।
2005 সালে আমাদের প্রথমে এই পুজোটা শুরু হয়। আমাদের ছোট করে শুরু হয়েছিল। এটা সত্যিই পারিবারিক পূজা আমাদের। আমাদের সবাইকে দেখছেন, সব দিদিরা বৌদিরা সবাই আছে, আর আমাদেরও সবার সক্রিয় সহযোগিতা, যারা দেখছেন সবাই খুব, আমরা এখানে খুব আনন্দ সহকারে এই কটা দিনগুলো কাটাই। হ্যাঁ, আমরা এইবারও আমরা পঞ্চমীর দিন উদ্বোধন হবে, নবমী পর্যন্ত আমাদের বিভিন্ন অনুষ্ঠান চলবে, আর দশমীতে আমাদের জাঁকজমক সহকারে বিসর্জন আছে। ব্যাস এই আর কি।
যেটা বৌদিরা বললেন, মূলত এটা মহিলাদেরই পুজো এবং আমাদের পাড়ার কিছু মানুষের অংশগ্রহণে এই পুজোটা হয় উদয়পুর পূর্বাঞ্চল শারদোৎসব কমিটির পক্ষ থেকে, এবং আমরা একতা ক্লাব এটাকে সহযোগিতা করি। আমাদের একটাই বার্তা, সবাই ভালো থাকুক, সুস্থ হোক, আনন্দ যেন কখনো দুঃখের কারণ না হয়। এবং আমাদের এই পুজোটা এবার 20 বছরের পুজো, সবাইকে আসার জন্য অনুরোধ করব, দেখার জন্য। শান্তি বজায় থাকুক, কারণ আমাদের বিভিন্ন দিনে আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, যেরকম বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে সামাজিক অনুষ্ঠানগুলো আমরা করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। যে
হ্যাঁ, মহিলা দুর্গা বাহিনী যে কথাটা বললেন আপনি, যে কি আশা করে, এরা সব সময় আশা করেন যে আমরা যে একসাথে মিলেমিশে যে পুজোটা করি, তার কাছে প্রার্থনা করে আমাদের, যে আমাদের যাতে মহিলারা এবং পুরুষরা আমরা যাতে রাস্তাঘাটে সেফ থাকি সবসময়, সেটা মার কাছে সবসময় আহ্বান করে এই মহিলারা। এটাই হচ্ছে।
আমাদের পুজোর আবেগ এবং মানে সেন্টিমেন্ট, এটা কলকাতার অনেক বড় বড় পুজোকে হার মানাবে। হয়তো বড় বড় পুজোতে আপনি অনেক চিত্রশিল্পী দেখতে পারবেন, আলো দেখতে পারবেন, অনেক বড় বড় প্যান্ডেল দেখতে পারবেন, কিন্তু আমাদের আন্তরিকতা বা আবেগ এবং আমাদের যে পরিবেশ হয় সেটা কলকাতার অনেক বড় বড় পুজো ওরা কখনো দেখতে পাবেন না। তো সুতরাং আমাদের 2005 থেকে শুরু হয়েছে, আজকে 20 বছর হয়ে গেল। এই পুজোর আবেগ, ভালোবাসা এবং এই বৌদিরা, দিদিরা, কাকিমারা এবং আমাদের ছোট বড় সবাই আমরা নিজেদের পরিবারের মতো করেই মনে করি এই পুজোটা আমাদের।
আমরা পূর্বাঞ্চল শারদোৎসব কমিটির থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে পঞ্চমীর দিন যেন সবাই সবাই উপস্থিত থাকে, আমাদের উদ্বোধন অনুষ্ঠান যেন সমারোহ করে আনন্দ করে আমরা পালন করি। আমরা এখানে সবাই পাড়া প্রতিবেশী সমস্ত ছোট বড় সবাই মিলে এখানে খুব আনন্দ হয়। সেই আনন্দ সামিল হতে সবাইকে আহ্বান জানাচ্ছি আমরা। আগাম শারদ শুভেচ্ছা।